দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হয়েছে, তার উপরে কিন্তু ভয়াবহভাবে হামলা।
সিস্টেম যেখানে সেন্সলেস হয়ে পড়ে যায়। আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করলে আপনারা আমাদের সাথে এরকম আচরণ করতে পারেন না।
এই স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নাই নিয়া যে বক্তব্য দিয়া বাংলাদেশের জনগণকে নিয়ে এই ছাত্র অভ্যুত্থান ঘটাইছে, সেই অভ্যুত্থানের পর নিজেরাই আরেক শেখ হাসিনা তারা নিজেরাই এখন হয়ে গেছে।
আমরা চাই কোনো দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ, আমরা চাই চাঁদা মুক্ত একটা বাংলাদেশ।
এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে, কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে, এদেশে যোগ্যতার ভিত্তিতে এদেশে নেতৃত্ব উঠে আসবে।
আমি স্বপ্ন দেখেছিলাম যে এই বাংলাদেশে এমন একটি শক্তির উত্থান ঘটবে যারা শুধুমাত্র বাংলাদেশ।
প্রত্যেকেই আজ চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী একটি ইতিহাসের সাক্ষী।
দর্শক, ভিডিও টাইটেল এবং ইন্ট্রো দেখে বুঝতেই পারতেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বর্তমান বাংলাদেশের মধ্যে কি হচ্ছে, নতুন দল এবং অন্তর্বর্তীকালীন সরকার মিলে সকল রাজনৈতিক দলের আসলে কোন দিকে যাচ্ছে, তারা বাংলাদেশটাকে কোন দিকে নিয়ে যেতে যাচ্ছে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং অন্যদিকে সমন্বয়করা যেই নতুন দলটা গঠন করতে যাচ্ছে, সেই নতুন দলটা নিয়ে এখন কিন্তু অনেক বেশি কথা বলা হচ্ছে এবং এই দলটার আত্মপ্রকাশ করতে হয়ে গেছে। এখন এইটা নিয়েই কিন্তু মানুষ কথা বলতেছে, অনেক সমালোচনা হচ্ছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি যে ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এবং বুঝতে পারবেন যে বাংলাদেশটা আসলে কোন দিকে যাচ্ছে। তো দর্শক, আমাদের কাছে কিছু প্রতিবেদন জমা আছে, আমরা আগে এই প্রতিবেদনগুলো দেখে নেব। এই প্রতিবেদনগুলো দেখলেই আপনারা একে একে বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশের পরিস্থিতিটা কি। সো কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা প্রতিবেদনগুলো দেখে নেব।
আমাদেরকে মাথায় রাখতে হবে, বিদেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, কিন্তু কোনো প্রেসক্রিপশনের সম্পর্ক থাকবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের যখন একটা ছেলে রাস্তায় রক্ত দেওয়া শিখে গিয়েছে, আমাদেরকে কেউ রক্ত দেওয়া থেকে থামায় রাখতে পারবে না। সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের প্রবীণ রাজনীতিবিদ যারা রয়েছে তাদের অভিজ্ঞতা এবং তরুণদের তেজদীপ্ত এবং অকুত ভয় যে এই নেচার রয়েছে, সেটার মিথস্ক্রিয়ায় আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। আমরা যতদিন না পর্যন্ত আমরা নিশ্চিত করতে চাই এদেশ থেকে পরিবারতন্ত্র এদেশ থেকে কবরস্থ হয়েছে, এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে, কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে, এদেশে যোগ্যতার ভিত্তিতে এদেশে নেতৃত্ব উঠে আসবে।
আমরা স্পষ্ট করতে চাই, আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে আমাদের মধ্যে কোনো ধরনের ভেদাভেদ থাকবে না, রাজনৈতিক আমাদের রাজনৈতিক পরমত সহিষ্ণুতা থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, আমাদের দ্বিমত প্রকাশের স্বাধীনতা থাকবে। আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য আমরা আপনাদের কাছে কমিটমেন্ট দিচ্ছি, আমরা প্রতিজ্ঞা করছি। এই প্রতিজ্ঞার সাথে কারা কারা একমত রয়েছেন? ও ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আপনাদের সাথে দেখা হবে আমাদের তরুণদের স্বপ্নের বাংলাদেশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রত্যেকেই আজ চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী একটি ইতিহাসের সাক্ষী। এই ইতিহাস রচনা করতে যাচ্ছে এই বাংলাদেশের তরুণ প্রজন্ম, যারা জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। আমাদের সামনে উপস্থিত আছে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের অগ্রনায়কেরা, যারা জীবন বাজি রেখে লড়াই করেছে, যারা বারবার গুমের শিকার হয়েছে, কিন্তু শেখ হাসিনার পদত্যাগের প্রশ্নে আপোষ করে নাই। আমাদের সামনে এখানে উপস্থিত আছেন আমাদের নেতা, গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলাম ভাই, যিনি ক্ষমতার মসনদ ছেড়ে এসে আবার জনতার কাতারে হাজির হয়েছেন। এই জনতা আজকে ভালোবাসা দিয়ে, সম্মান দিয়ে এই আজকে মানিক মিয়া এভিনিউতে উপস্থিত হয়ে আবারও নাহিদ ইসলামের নেতৃত্বকে গ্রহণ করে নিয়েছে। বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশে ঐতিহাসিকভাবে আমরা বারবার প্রতারিত হয়েছি। আমরা ব্রিটিশদের থেকে মুক্তি লাভের পর উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত চব্বিশটি বছর পাকিস্তানি শাসকদের শোষণে নির্যাতনের শিকার হয়েছি। আমাদের শহীদেরা, আমাদের একাত্তরের বীর সেনানীরা জীবন দিয়ে লড়াই করেছিল, তিরিশ লক্ষ মা বোন জীবন দিয়েছিল শুধুমাত্র একটি স্বপ্নে, স্বাধীন বাংলাদেশ স্বাধীনতার প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে তারা জীবন দিয়েছিল। কিন্তু কি দেখা গিয়েছিল, বাহাত্তরের থেকে পঁচাত্তর সালে এসে এদেশের মানুষের উপর একটি দুঃশাসন চাপিয়ে দিয়েছিল শেখ মুজিব।
রক্ষী বাহিনী গঠন করে এদেশের হাজারো মানুষকে হত্যা করেছে। তৎকালীন বিরোধী দলীয় নেতা সিরাজ শিকদারকে হত্যা করে সংসদে দাঁড়িয়ে বলেছিল, কোথায় আজ সিরাজ শিকদার? সেই দাম্ভিক শেখ মুজিবের পরিণতি আমরা দেখেছি। আমরা তার পরবর্তী সময়ে সাতাত্তর থেকে আমরা তার পরবর্তী সময়ে ছয়টি বছর মেজর জিয়ার শাসনামল দেখেছি, যেটা বাংলাদেশের মানুষকে একটি পথের দিশা দিয়েছিল। কিন্তু তার পরবর্তী থেকে আবারও আবারও বাংলাদেশ পথ হারিয়েছে। স্বৈর শাসন, একদলীয় শাসন এবং প্রতিটি ইলেকশনের আগেই রক্তক্ষয়ী সংঘর্ষ এদেশের মানুষকে আবার জিম্মি করে তুলেছিল। বারবার বারবার উনিশশো নব্বই এর গণঅভ্যুত্থানের পরে গণতন্ত্রের প্রশ্নে যে মীমাংসা হয়েছিল, সেই মীমাংসাকে উপেক্ষা করে প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনের আগে এদেশের মানুষ এক দল আরেক দলের মুখোমুখি দাঁড়িয়ে সংঘাতে লিপ্ত হতে বাধ্য হয়েছিল। দুই হাজার সাত আট সালের সেনা শাসনের পরে শেখ হাসিনা ভারতের সাথে এবং তৎকালীন মঈনুদ্দিন তৎকালীন মঈনুদ্দিন আহমেদের সাথে চুক্তি করে একটি পাতানো নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার ভিত্তি প্রস্তর নির্মাণ করে। তারপর থেকে ষোলোটি বছর এই দেশের তরুণরা, এই দেশের বৃদ্ধরা, এই দেশের যুবকরা শেখ হাসিনার নির্যাতনের কষাঘাতে নির্যাতিত হয়েছে। আমরা দেখেছি শেখ হাসিনার হিংসাত্মক মনোভাবের কারণে বেগম জিয়াকে কিভাবে দিনের পর দিন কারাগারে থাকতে হয়েছে। আমরা দেখেছি কিভাবে এদেশের বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে গুম খুন করা হয়েছে। আমরা দেখেছি শুধুমাত্র বিরোধী মত পোষণের কারণে এদেশের মানুষের উপর কেমন নির্যাতন চলে আসছে। তার পরবর্তীতে তারই ধারাবাহিকতায় বাংলাদেশের মানুষ এই মঞ্চে উপবিষ্ট তরুণদের নেতৃত্বকে মেনে নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে একটি সফল গণঅভ্যুত্থান পরিচালনা করে। তার মধ্য দিয়ে শেখ হাসিনা সহ তার দুঃশাসনের সঙ্গীরা তার দুঃশাসনের সঙ্গীরা এদেশ থেকে পালিয়ে তাদের দাদা বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হয়। আমরা আজকে এই দেশবাসীর সামনে উপস্থিত হয়ে বলছি, আমরা আমাদের নতুন দলের পক্ষ থেকে কথা নিচ্ছি, আগামীর বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশ হবে। আগামীর বাংলাদেশে তরুণরা নেতৃত্ব দিয়ে চাঁদাবাজ দখলদার মুক্ত বাংলাদেশ কায়েম করবে, করবে, করবে।
আগামীর বাংলাদেশে আর কোন নির্বাচনের আগে দলে দলে সংঘাত হয়ে প্রাণহানির ঘটনা তরুণরা ঘটতে দিবে না। আগামীর বাংলাদেশে সকল দল মত নির্বিশেষে একসাথে বসবাস করবে। আজকে যেমন আমাদের এখানে সাড়া দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখানে উপস্থিত হয়েছে, আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের এই তরুণ প্রজন্মের নেতৃত্বে সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ পুনর্গঠন করা হবে। এটা এই দেশবাসীর কাছে আমাদের প্রতিশ্রুতি।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই নতুন বন্দোবস্তের শুভ মুহূর্তে সাক্ষী হতে আসার জন্য। আমি স্বপ্ন দেখেছিলাম যে এই বাংলাদেশে এমন একটি শক্তির উত্থান ঘটবে যারা শুধুমাত্র বাংলাদেশপন্থী হবে, যারা শুধুমাত্র বাংলাদেশকে আগে রেখে চিন্তা করবে। কিন্তু কখনো ভাবিনি যে সত্যি সত্যি এরকম একটি ঘটনা আমি আমার জীবদ্দশায় দেখতে পারবো এবং আমি নিজেও তার অংশ হতে পারবো। আমি আজীবন মহান সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করব শুধুমাত্র এই কারণে যে জুলাই বিপ্লব আমি আমার চোখের সামনে ঘটতে দেখেছি এবং তার কিছু অংশ হলেও আমার হাত দিয়ে আমি অংশ নিতে পেরেছি। আমি আপনাদের সামনে আজকে দাঁড়িয়ে বেশি কিছু বলতে চাই না, আমি অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে আছি আজকে এই মহান মুহূর্তে। শুধু এটাই বলতে চাই, সামনের বাংলাদেশ হবে ঐক্যের, সামনের বাংলাদেশ হবে প্রশান্তির, সামনের বাংলাদেশ হবে সুস্থতার। রাজনৈতিক সুস্থ প্রতিযোগিতা হোক আমাদের মধ্যে, ভালো কাজের প্রতিযোগিতা হোক। যখনই জাতির প্রশ্ন আসবে তখনই যেন আমরা দলমত নির্বিশেষে জাতীয় ঐক্য সামনে দেখতে পাই। আমি আমার সামনে আপামর জনতার সাথে অনেক প্রবীণ রাজনীতিবিদদের দেখতে পাচ্ছি। আপনাদের সকলের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, শুভকামনা চাই। আমরা তরুণ, আমরা অনেক বড় দায়িত্ব হাতে নিয়ে এগোতে যাচ্ছি। আপনারা আমাদের প্রতি দোয়া রাখবেন, আমাদের শুভকামনা জানাবেন। এবং একই সাথে দেশের আপামর জনতার কাছে বলতে চাই যে নতুন দায়বদ্ধতা নিয়ে আমরা রাস্তায় নামছি, আপনাদের কাছে আসছি, আমরা আজীবন আমৃত্যু সেই দায়বদ্ধতা পালন করে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ।
সালামু আলাইকুম। আজকে একটা ঐতিহাসিক দিন হয়তোবা। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর আজকের এই দিনটার গুরুত্ব আমি জানি না কতটুকু পজিটিভলি হবে অথবা নেগেটিভলি হবে। আমি যখন এই ভিডিওটি করছি এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউতে ঠিক সংসদের সামনে রাস্তাটা, ধরেন যেই পাশে প্রোগ্রামটা হচ্ছে ঠিক একটা রাস্তার ব্যারিকেডটা ক্রস করলে সংসদের রাস্তাটা একদম ভবনে ঢোকার। তো মোটামুটি সংসদে ঢোকার জন্যই যে আগামীতে রাজনৈতিক দলটা আমাদের এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টি, তাদের আত্মপ্রকাশের ঠিক মাহেন্দ্রক্ষণ আমার এই রেকর্ডিংয়ের মুহূর্তটা।
তো আজকে আমি দেখলাম যে এখানে ঐতিহাসিক কিছু ঘটনা ঘটছে। যেমন ধরেন আজকের এই প্রোগ্রামে প্রত্যেকটা রাজনৈতিক দলকে তারা দাওয়াত দিয়েছে, আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া। বাকি যারা আছেন ছোট বড় প্রায় আমার ধারণা প্রায় পঁয়তাল্লিশটা টু আটচল্লিশটা দল তারা প্রত্যেকে দাওয়াত পেয়েছে। এই আন্দোলনের সাথে সংশ্লিষ্ট আহতদের পরিবাররা দাওয়াত পেয়েছে, নিহতদের পরিবাররা দাওয়াত পেয়েছে। এছাড়াও মঞ্চের যেই ডিজাইনটা করা হয়েছে, আবু সাইদের যেই একটা ছবি, ভাইরাল ছবি, সেই ছবিটা দিয়া মঞ্চের একটা ডিজাইন করা হয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে অন্তরে যত জ্বালাপোড়াই থাকুক, এখানে বিএনপি তাদের একটা বড় ধরনের প্রতিনিধি দল পাঠাচ্ছে। এটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আমি এটাকে পজিটিভলি নিচ্ছি। এই সৌহার্দ্যপূর্ণ রাজনীতিটাই আমরা দেখতে চাইছি। জামাতও তাদের প্রতিনিধি দল পাঠাবে, মানে বড় দলগুলোর মধ্যে, আর বাকিরা তো এখানে থাকছেই। এই যে একটা মিলন মেলা, তবে মিলন মেলার মধ্যে যে জিনিসটা নিয়ে সকলের একটা চিন্তা ছিল যে আসলে কতজন মানুষ হবে বা কয়জন হইতে পারে। আগে একটা বক্তব্য ছিল যে ছাত্রদের পেছনে জামাতের ব্যাকআপ থাকে বা শিবিরের ব্যাকআপ থাকে। এখন যেহেতু তারা একটা আলাদা টিম হিসাবে কাজ করছে, তবে এখনো কিছুটা ধোঁয়াশা আছে। অনেকে মনে করছে যে এটা আলাদা টিম না, এটা জামাতের B team, C team. But এখন নিশ্চয়ই আর এই ব্যাপারে কারোর কোনো মন্তব্য নাই, আমি মনে হয় আর কি, আশা করি। তো এই যে ব্যাপক লোক উপস্থিতি তারা ঘটিয়েছে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, আপনার দলে দলে তাদের যে নেতাকর্মীরা বা নতুন রাজনৈতিক দল হলে যারা এই দলটা থেকে পজিটিভলি নেগেটিভলি নানান ধরনের চিন্তায় মানুষ আছে, তারা নিবন্ধন ফর্ম কমপ্লিট করিয়েছে। সারা বাংলাদেশে কয়েক লক্ষ মানুষ নিবন্ধন করেছে। হিউজ ক্রাউড এখানে তৈরি হচ্ছে, একটা অবিশ্বাস্য মুহূর্ত। মোটামুটি অনেকটা পাঁচই আগস্টের আগে আমরা যেই দৃশ্যপট দেখেছিলাম, সেই দৃশ্যপটেরই কাছাকাছি লেভেলের একটা সূচনা আজকে আমরা এখানে দেখতে যাচ্ছি। অনেক অতিথি ইতিমধ্যে আসছেন, অনেকে মঞ্চে উঠেছেন, প্রস্তুতিও চলছে সবকিছু মিলিয়ে। যে কোনো মুহূর্তে আমার রেকর্ডিং টাইমটাতে দলটির দীর্ঘদিনের যেই একজন রাজনৈতিক ব্যক্তিত্ব পেছন থেকে আক্তার, আক্তারেরই একসময় রাইট হ্যান্ড ছিল নাহিদ, আবার আজকে সেই নাহিদই এই দলটির প্রধান হতে যাচ্ছেন, আর পেছন থেকে বস হিসাবে আক্তার থাকছেন। আরও তাদের যে টিমটা, ঢাবি কেন্দ্রিক টিমটা, তারা পুরোটাই আজকে এখানে থাকছেন। তবে পজিটিভ দিক হচ্ছে যে মানুষ এটাকে এক ধরনের পজিটিভ নিচ্ছে। আমি আমার জায়গা থেকেও একটা তৃতীয় রাজনৈতিক দল সবসময় চাইছি। কেন? ধরেন যখন বিকল্প না থাকে তখন মূল যে দলগুলা তারা তাদের মতন আচরণ করে। তারা জানে যে আওয়ামী লীগের বিপরীতে বিএনপি, বিএনপির বিপরীতে আওয়ামী লীগ, ধাক্কা দেওয়ার মতন এতদিন কেউ ছিল না। জামাত কখনো এককভাবে ক্ষমতায় যাইতে পারবে না, এটা নাহিদেরই বক্তব্য, আমার না, যে এই টাইপের রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না। তো জাতীয় পার্টির কথা তো বাদে দিলাম, তাহলে আরেকটা দল যেটা এই মুহূর্তে ক্ষমতায় যাওয়ার মতন ক্যাপাবিলিটি রাখে বলা হচ্ছে। তবে বললাম না ভিডিওর প্রথমেই যে আগামী জাতীয় নির্বাচনের পরে আজকের দিনটা ঐতিহাসিক দিন নাকি ছাত্র জনতার অভ্যুত্থানের ব্যর্থতার দিন, অথবা ফাটলের দিন অথবা বৈষম্যের দিন, নানান সংজ্ঞা আগামী জাতীয় নির্বাচন হলে আমরা দেখতে পারবো। তবে ইতিমধ্যেই প্রাইভেটের ছাত্ররা এই দলটাকে প্রত্যাখ্যান করেছে, অনেকেই অনেকে কানেক্ট হয়েছে। যাই হোক, সর্বোপরি বাংলাদেশে এটা সম্ভবত ছাপ্পান্নতম রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আমাদের জায়গা থেকে বেস্ট অফ লাক। আমরা চাই দেশের কল্যাণে, জাতির কল্যাণে যারা কাজ করবে তারা সবসময় welcome, তবে স্পষ্টতা থাকতে হবে যে আসিফ এই দলের সাথে আমার সম্পৃক্ত নাই, এই ধরনের কথাবার্তা বলা যাবে না। মুখে যেটা অন্তরে এটা আসতে হবে, অন্তর একটা মুখে আর একটা, এগুলো মানুষ পছন্দ করে না। তো ইতিহাস তৈরি হচ্ছে। কেমন লাগছে বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের মধ্যে? আওয়ামী লীগের তো বাদ দিলাম, জ্বালা পোড়া হচ্ছে। আপনাদের অনুভূতি কি কমেন্টে লিখুন।
দর্শক, বর্তমান বাংলাদেশের মধ্যে যে হারে চুরি, লুটপাট, চাঁদাবাজ, ধর্ষণ সহ যেই রকম অপকর্মগুলো হচ্ছে, এই অপকর্মগুলোর কারণেই কিন্তু বর্তমান সময়ে জনগণ অতিষ্ঠিত হয়ে যাচ্ছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের জনগণ একটা দায়িত্ব দিয়েছিল যে বাংলাদেশটাকে বিগত ষোলো বছরে যেভাবে পরিচালনা করা হয়েছে সেভাবে যেন পরিচালনা করা না হয়, দেশটাদের মধ্যে যেন একটা স্বস্তি ফিরে আসে, দেশটা যেন ভালোভাবে পরিচালনা হয়। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে গত প্রায় সাত আট মাস চলে গেছে। এই সাত আট মাসে যে যেই কাজকর্মগুলো করেছে অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টাগণ, সেগুলো দেখে কিন্তু জনগণ সন্তুষ্ট না। জনগণ যেভাবে চেয়েছিল, জনগণ যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারটাকে দেখতে চেয়েছিল, সেভাবে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার পাখা মেলাতে পারে নাই, এমন কথাই বলতেছে অনেকেই। কিন্তু দর্শক, এই সবকিছুর পরেও কিন্তু বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারটা আছে, আর এই অন্তর্বর্তীকালীন সরকারটাকে নিয়ে এখন পর্যন্ত মানুষ স্বপ্ন দেখেই যাচ্ছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারটা কিন্তু এমনি এমনি আসে নাই, বিপ্লবের মাধ্যমে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতিষ্ঠা করা হয়েছিল। সো দর্শক, বর্তমান সময়ের যেই সমস্ত কাজকর্ম হচ্ছে এবং আমি আপনাদেরকে যেই সমস্ত ভিডিও ফুটেজ দেখালাম, এই সবকিছু দেখে আপনাদের কি মনে হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার কি আমাদের বাংলাদেশটাকে সংস্করণ করে সুন্দর একটা রাজনৈতিক দলের হাতে দেশটাকে তুলে দিতে পারবে বলে আপনাদের মনে হচ্ছে? এই সবকিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।